আপনি ইনাকে কেন ভালোবাসছেন? বলে ইনি আলিম সাহেব, ইনি কারি সাহেব, ইনি হাফিজ সাহেব। ওর অন্তরে আল্লাহর কালাম কুরআন পাক রয়েছে, এই জন্য আমি ওকে ভালোবাসতেছি। আল্লাহর ফরমান নামাজ পালন করতেছে, এই জন্য একে ভালোবাসতেছি। আল্লাহর ফরমান হজ আদা করতেছে, এই জন্য ভালোবাসতেছি। আল্লাহর আদেশ পালনের কারণে আমি একে ভালোবাসতেছি। ওয়া ইউহিব্বুল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। যখনই কাউকে ভালোবাসবে ওই ভালোবাসা একমাত্র যেন আল্লাহর ওয়াস্তে হয়। আয়াত কটা শুনুন, তারপরে আমি বক্তব্যটা পরে দেব। আল্লাহ কি বলছেন? মদিনাবাসী কিংবা মদিনার আশেপাশে দিহাতি লোক, তাদের এটা শোভা পায় না কে নবী জিহাদে যাবে না আর এরা বাড়িতে নবীর পিছনে বসে থাকবে, এটা শোভা পায় না। তারপরে দেখুন, ওয়ালা ইয়ারগাবু বিআনফুসিহিম আন নাফসিহি, এটাও শোভা পায় না কে নিজ প্রাণকে, নিজের জীবনকে, নিজের জিন্দেগিকে নবীর প্রাণ চাইতে বেশি ভালোবাসবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা হাদিস নয়, এটা কোরআন। আল্লাহ তাআলা কোরআনে বলছে মদিনাবাসী, বলে মদিনাবাসীর কথা কেন বললেন? যেহেতু কোরআনে কারীম নাজিল হওয়ার সময় মুসলমান এখানেই ছিলেন, প্রথম মুখাতাব আহলে ঈমান, নবী মদিনাতে আছেন, কোরআন মদিনাতে নাজিল হচ্ছে, তাই মদিনার লোককে খিতাব করা যাচ্ছে। কোরআনের ফরমান সর্বজগতের মুসলমানের জন্য আম। যাই হোক, তাহলে মদিনাবাসী অর্থাৎ কোন মুসলমান যেন নিজের প্রাণকে রাসূলুল্লাহর প্রাণ চাইতে প্রিয় না জানে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সর্বাধিক প্রেম, সর্বাধিক মহাব্বত যেন রাসূলুল্লাহর সঙ্গে থাকে।
সুবহানাল্লাহ।
তিন আয়াত আপনার সামনে পাঠ করলাম, আবার পাঠ করব। একখানা হাদিস শুনেন, যেহেতু জানি না এরপরে আপনার সঙ্গে সাক্ষাৎ ঘটবে কি ঘটবে না, এটা আপনার আমার আখরি ওয়াজ মনে করতে পারেন। আল্লাহ আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি, নবী বলছেন, যতক্ষণ পর্যন্ত আমি তার নিকটে তার মাতা পিতা সন্তান আদি আত্মীয় স্বজন বিশ্বের সমস্ত লোক থেকে প্রিয়তম না হয়ে যায়। জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্যারে হাজরিন, এই আয়াতও বলছে, এই হাদিসও বলছে, প্রেম করুন একমাত্র নবীর সঙ্গে। দ্বিতীয় নম্বর হাদিস শুনুন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। আমিন আল্লাহ মুরুদুল তাজদারে মক্কি মাদানী ইরশাদ করেন, সালাসুন, তিনটা অবস্থা, তিন বস্তু, মান কুন্না ফীহি, যার মধ্যে এই তিনটা বৈশিষ্ট্য থাকবে, ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, ও ঈমানের স্বাদ পেয়ে যাবে। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও যারা গলা বাজাবে ওদেরকে আপনারা সুবহানাল্লাহ শোনান, আমাদেরকে শোনাবেন না। যাক, ধ্যান দিয়ে কথাটা শুনুন। সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, তিনটা বৈশিষ্ট্য যার মধ্যে হবে ওই ঈমানের স্বাদ পাবে। এক নম্বর নবী বলছেন, আইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। আল্লাহ এবং আল্লাহর রাসূল বিশ্বের সমগ্র বস্তু চাইতে যিনি প্রিয়তম হয়। আমি ঈমানের উপর ওয়াজ করছি, এক মিনিট আপনার নষ্ট যেতে দিন না, কিয়ামতে আমাকে হিসাব লাগবে। সব চাইতে প্রেম ভালো কাকে বাসতে হবে? আল্লাহ এবং মুখে বলুন রাসূলুল্লাহকে। দুই নম্বর, ওয়ায়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। যখন কাউকে ভালোবাসবে ওই ভালোবাসাটা যেন আল্লাহরই ওয়াস্তে হয়। আপনি কাউকে ভালোবাসছেন কেন? এ নামাজি। আপনি একটা লোককে ভালোবাসছেন কেন ভাই? বলে উনি হাজী সাহেব। আপনি ইনাকে কেন ভালোবাসছেন? বলে ইনি আলিম সাহেব, ইনি কারি সাহেব, ইনি হাফিজ সাহেব।
ওর অন্তরে আল্লাহর কালাম কোরআন পাক রয়েছে, এই জন্য আমি ওকে ভালোবাসতেছি। আল্লাহর ফরমান নামাজ পালন করতেছে, এই জন্য একে ভালোবাসতেছি। আল্লাহর ফরমান হজ আদা করতেছে, এই জন্য ভালোবাসতেছি। আল্লাহর আদেশ পালনের কারণে আমি একে ভালোবাসতেছি। ওয়া ইউহিব্বুল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। যখনই কাউকে ভালোবাসবে ওই ভালোবাসা একমাত্র যেন আল্লাহর ওয়াস্তে হয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, মাসলাক আলা হযরত, মাসলাক আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তিন নম্বর নবী বললেন ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। ঈমানের পরে কাফির হওয়াটাকে এতই খারাপ মনে করে, এতটাই অপছন্দ করে, যেমন আগুনে নিক্ষিপ্ত হওয়াকে অপছন্দ করে। আগুনে নিক্ষিপ্ত হওয়াকে কেউ ভালোবাসে? আগুনে পুড়াকে ভালোবাসে?
না,
কেউ বাসে না। যেমন আগুনে নিক্ষিপ্ত হওয়াকে ভালোবাসে না, এমনি যেন ঈমান ছেড়ে কাফির হওয়াকে যেন না ভালোবাসে।